ঝিঙের এই রেসিপিটা কেউ কখনো খেয়ে দেখেছো বন্ধুরা? আশা করছি খেয়ে দেখোনি। চলো বন্ধুরা, এই রেসিপিটা একবার ট্রাই করে দেখো তো মুখ থেকে ছাড়ে কিনা বন্ধুরা। চলো ঝিঙের এই রেসিপিটা কীভাবে বানালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আর এই রেসিপি থাকলে আর কি চাই, এক থালা ভাত নিমেষেই ফিনিশ হয়ে যাবে, সবজি একদমই লাগবে না। ঝিঙের এই রেসিপি থাকলে কোনো সবজি কেন, কোনো কিছুর দরকার পড়বে না, শুধুমাত্র গরম ভাত। আর কি চাই বলো বন্ধুরা। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি রিঙ্কি, সবাইকে রাধে রাধে। চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে বন্ধুরা। সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আশা করছি তোমাদের সকলের খুব পছন্দ হবে। দেখো, প্রথমেই নিয়ে নিয়েছি ঝিঙে, একদম ছোট কিন্তু একদম নরম আর কচি ছিল ঝিঙেগুলো। ঝিঙেগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, খুব ছোটো না আবার বড় না। খোসাগুলো খুব ভালো করে ছাড়িয়ে ধুয়ে তারপর কেটেছি। আর এই যে এখানটা নিয়েছি একটা কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুন লম্বা লম্বা করে কুচিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কার পরিমাপটা তোমরা চাইলে একটু বাড়িয়েও নিতে পারো বন্ধুরা, যে যেরকম ঝাল খাও। আর এই যে নিয়েছি সাদা জিরে আর কালো জিরে। চলো কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা খুব সুন্দর হয়ে গরম হয়ে গেলে তারপর দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম কালো জিরেটা। কালো জিরেটা সুন্দর করে একটু ভেজে নেব, বেশ সুন্দর একটা স্মেল আসবে। তারপরে দিয়ে দেব আমাদের কেটে রাখা ঝিঙেগুলো। কেটে রাখা ঝিঙে দিয়ে এবার খুব সুন্দর করে ঝিঙেটাকে ভাজা করে নেব। ঝিঙে থেকে তো প্রচণ্ড পরিমাণে জল বার হয়, সেই জন্য আমি গ্যাসের ফ্লেমটাকে হাই করে কিন্তু ভেজে নিচ্ছি। দেখো হালকা নাড়াচাড়া দিয়ে দিয়ে দিয়েছি কেটে রাখা পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাটা। সমস্ত কিছুকে এবার একসাথে বেশ ভালো করে ভেজে নেব। বেশ ভালো মানে আবার খুবই ভাজা করব না বন্ধুরা, একটু মিডিয়ামভাবেই ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাই আর মিডিয়াম রেখেই কিন্তু আমি ভেজে নিচ্ছি। একদম স্লো রাখলে কিন্তু বেশ পরিমাণে জলটা বার হবে। প্রায় ভাজা হয়ে গেছে দেখো। এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো। গ্যাসের ফ্লেমটা অফ করে আমি এটাকে আগে ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে গেছে, এবার দেখো ভেজে রাখা ঝিঙেগুলো আমি দিয়ে দিচ্ছি মিক্সিং জারের মধ্যে। ওই পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সব কিন্তু মিক্সিং জারের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটার একটা একদম ফাইন পেস্ট করে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু শিলনোড়াতেও বেটে নিতে পারো, যারা মিক্সিং জার নেই বা শিলনোড়াটা বাটো তারা কিন্তু শিলনোড়াতেও বেটে নিতে পারো। তো একটা ফাইন পেস্ট তৈরি করে নিয়েছি বন্ধুরা, ঠিক এইরকমভাবে কিন্তু পেস্টটা তৈরি করে নিতে হবে। চলো কড়াতে তেল আছে, ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা জিরে। সাদা জিরে ফোড়ন দিয়ে জিরেটাকে খুব সুন্দর করে ভেজে নেবো, একটা সুন্দর স্মেল আসা পর্যন্ত। দেখবে একটা সুন্দর স্মেল এসেছে, ঠিক তারপরে আমরা দিয়ে দেব ওই যে আমরা পেস্ট করে রেখেছি আমাদের ঝিঙেটা, ওই ঝিঙেটাকে কিন্তু দিয়ে দেব। চলো জিরেটা ভাজা হয়ে গেছে, এবার পেস্ট করে রাখা ঝিঙেটা দিয়ে দিই। ব্যাস পেস্ট করে রাখা ঝিঙেটা দিয়ে দিয়েছি। এবার আর কি, নাড়া দাও, অনবরত নাড়া দিতে হবে বন্ধুরা। গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে কিন্তু অনবরত নাড়া দিয়ে নিতে হবে, নইলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে বা ধরে যাবে কড়ার মধ্যে।
আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ। ব্যাস, ওই রোজকারে যে মশলা, তোমরা চাইলে এখানটায় লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারো। মানে ঝাল বেশি খেলে ঝালটা বেশি দেবে, আমরা ঝালটা একদম মিডিয়াম খাই, সেজন্য একটা কাঁচা লঙ্কা দিয়েছি। বাড়িতে যেহেতু বাচ্চা আছে, এইভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে অনবরত। তো দেখো কেমন করে কড়া থেকে উঠে আসছে। চলো আরও নাড়া দিতে হবে বন্ধুরা, আর একটু নাড়া দিয়ে নিই। বেশ কড়া থেকে উঠে আসবে, দেখো একদম কিন্তু কমপ্লিট হয়ে গেছে আমাদের এই ঝিঙে ভর্তা। আমি তো ঝিঙে ভর্তা বলি, দারুণ লাগে কিন্তু, মুখ থেকে ছাড়বে না বন্ধুরা একবার খেলে। একটু ঝালঝালি বেশ ভালো লাগে, কিন্তু আমার ঘরে বাচ্চা আছে তো সেই জন্য ঝালটা একটু কমে দিয়েছি। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে শুকনো লঙ্কাও দিতে পারো বা লঙ্কার গুঁড়োও ইউজ করতে পারো। তো কেমন লাগলো আজকে রেসিপিটা জানাতে কিন্তু ভুলবে না বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না বন্ধুরা। আর এরকম ঘরোয়া রেসিপি পেতে হলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে বন্ধুরা তোমাদেরকে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে বন্ধুরা। ততক্ষণের জন্য বাই বাই, টাটা।